আমার বরাবরই অভ্যেস সকাল সকাল বাজার করা। এখন তো আবার সকালের দিকে ওয়েদার খুব মিষ্টি, বাজারে সবাই ভালো মুডে থাকে, চেনা মুখেদের সাথে সবাই বেশ মজাও করে। বাজারে আজ তিনটে মজার ঘটনা ঘটলো। সেই তিনটে ঘটনা আপনাদের যতক্ষণ না বলছি আমার অস্বস্তি কিছুতেই কাটবে না। শুনুন ঘটনাগুলি। চায়ে চুমুক দিয়ে প্রথম মজা মাছের বাজারে। এক, টেপির মা অন্যান্য মাছের সঙ্গে জ্যান্ত মাছও বিক্রি করেন। আমরা আবার মাছ বুঝি বা না বুঝি বোঝার ভান অবশ্যই করি। অনেকেই আছেন যারা স্বভাববশত অতিরিক্ত মাছ টেপাটেপি করেন। তো হলো কি, এক ভদ্রলোক নিবিষ্ট মনে জ্যান্ত মাছের কানকোটা উল্টে পাল্টে দেখছিলেন, চোখটা একটু টি দেখলেন, পেটটাও টিপে দেখলেন, তারপর কোনো কথা না বলে এগিয়ে চলে যাচ্ছিলেন। হঠাৎ টেপির মা বলে উঠল, ও ডাক্তারবাবু শুনুন শুনুন শুনুন, চলে যাচ্ছেন কেন? ওকে কেমন দেখলেন ডাক্তারবাবু, ওটা বাঁচবে তো? এ কথা শুনে যারা আশেপাশে ছিল সবাই এইভাবে হেসে উঠল। দু নাম্বার, সমীরদার দোকানে দাঁড়িয়ে আছি, সবজি কিনবো। এদিকে সমীরদা ঢ্যাঁড়স আর পটলগুলোতে জল ছিটিয়েই চলেছে, জল ছিটিয়েই চলেছে। পাশ থেকে কে একজন বলল, দাদা ঢ্যাঁড়সগুলোর জ্ঞান ফিরলে আমাকে কিলোখানেক দেবেন কিন্তু। এ কথা শুনে আশেপাশে যারা ছিল তারা এইভাবে হেসে উঠল। নাম্বার তিন, বাজারে যে পিসিমারা বসেন তারাই হাঁস বা মুরগির ডিম সঠিক দাম দেয়। বাজারে একটু বেশি হলেও অসাধারণ টেস্ট। তো আমি এক পিসির সামনে দাঁড়িয়ে ছটা হাঁসের ডিম নিলাম। তারপর খেয়াল করলাম যে পিসি একটা এক টুকরো কাটা কুমড়ো পড়ে আছে। পিসিকে বললাম যে কুমড়োটাও ওজন করো পিসি। পিসি ওজন করলো। বললাম, ও পিসি, কুমড়োর বিচি ছেটে ওজন করবে তো? পিসি তখন আমার দিকে গোল গোল করে তাকালো, তারপরে বলল, ও বাবা, নিজের ওজন করার সময় তাই করেছো নাকি বাছা? বুঝুন ঠেলা, পিসিকে দেখেছেন? পিসি কিন্তু আমাকে কোনো ছেড়ে কথা বলল না। পাশ থেকে পিসির এই কথা শুনে একজন এইভাবে হেসে উঠল। ও বাবা, ঘুরে দেখি এক ভদ্রমহিলা মুচকি হাসতে হাসতে আমাকে ক্রস করে এগিয়ে যাচ্ছে।